নমস্কার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদেরকে S B village food YouTube চ্যানেলে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো বাড়ির সমস্ত কাজ সেরে চলে এসেছি আজকে নতুন একটি রেসিপি নিয়ে শেয়ার করব বলে তোমাদের সাথে। আর এই গরম, যা গরম পড়েছে, এই গরমে ঠান্ডা কিছু হলে খুবই ভালো হয়। তো সেই কারণে আমি আজকে বানাবো আমপোড়ার শরবত। তো চলো বন্ধুরা দেখতে থাকো কিভাবে বানাই। আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে তোমাদের, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো চলে এসেছি আমার রান্নাঘরে। তো আমি এখন আম পোড়া করার জন্য উনানটা জ্বালিয়ে নেব। উনান আমার জ্বালিয়ে নিচ্ছি। আমি এবার আমগুলা দিয়ে দেবো পোড়া করতে। আমগুলা পোড়া হতে হতে চকলেটগুলো আমি গুঁড়ো করে নেব। চকলেটগুলো আমি গুঁড়া করে নেব। তোমরা চাইলে এটা হামাদিস্তা বা মিক্সিতেও গুঁড়া করতে পারো। যেহেতু আমার কাছে হামাদিস্তা বা মিক্সি কোনোটাই নেই, তাই আমি এটাকে সিলে গুঁড়া করে নিচ্ছি। আমগুলা আমি এবার ছাড়িয়ে নেবো। দেখো বন্ধুরা, আমগুলা কত সুন্দর সিদ্ধ হয়েছে। তো দেখো বন্ধুরা, আমার আম চটকানো হয়ে গেছে। আমি এবার লেবুটা কেটে নেব। আমটা আমার চটকানো হয়েছে। গ্লাসে লেবুগুলো আমি ঘষে নেব। গ্লাসগুলো আমি জলজিরার মধ্যে এইভাবে ডুবিয়ে নেব। গ্লাসের মধ্যে আমি গুঁড়ো করে রাখা পালস চকলেটগুলো দিয়ে দেবো। তিনটায় সমানভাবে দেবো। এর মধ্যে বরফ দিয়ে দেবো।
আম চটকানো শরবতটা এবার আমি দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, শরবতটা আমার বানানো হয়ে গেছে। ছোট থেকে বড় সবাই বানিয়ে খেতে পারো, দেখবে খুবই ভালো লাগবে গরমের দিনে।